চলো আজকে দেখাবো আমাদেরকে কিভাবে। তুমিও এই যে এখানে আবার কে মাছ ধরছিল মনে হয়, এই যে সিটকি টিটকি কাটা ছিল আগে, তাই তো? আস্তে আস্তে, এখানে তো কাটা আছে। ও আস্তে, কাটা ভরা কিরকম পড়ে, এই যে এই যে, এই যে, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি মাঠের ভিতরে আছি দাঁড়িয়ে, মাঠের আইল দিয়ে যে আমি যাচ্ছি। এই যে এখানে আবার কে মাছ ধরছিল মনে হয়, এই যে ছিটকে ফেলানো আছে আর কি মাছ ধরা। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই যে মাঠের ভিতরে আসলাম। দূর থেকে অনেকক্ষণ ধরে ফলো করছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে বক, দেখেন কতগুলো বক, সাদা সাদা বক। তো ভিউয়ার্স, আসলে গ্রামীণ পরিবেশটা অনেক সুন্দর লাগছে। পানিগুলো দেয়া হয়েছে, এখান থেকে পোকামাকড় ধরে ধরে খাচ্ছে। এখানে ধান কাটা আছে, সারি সারি ধান কাটা। এই যে এরা আসলে আমার এই ক্যামেরাটা দেখে দৌড়াচ্ছে, আমার কাছে আসতেছে যে আসলে এটা কি জিজ্ঞেস করতেছে। দেখেন কি নাম?
মোহাম্মদ সাব্বির হোসেন।
হুম, এদিকে আসো। কই আসাম কি বলো?
মাইম।
মাইম, বাসা কোথায়?
হ্যাঁ, ওই পাশে।
ওই পাশে। কি করছো, খেলা করতে আইছো?
না, বোতল পাত্র।
ও এই সে গাছে, গাছে কোন গাছে? চলো আমি দেখবো। রসের জন্য তাই তো? রস হয়? আচ্ছা ঠিক আছে, চলো আজকে দেখাবো আমাদেরকে কিভাবে গাছে বোতল পাতা হয়। আর তুমিও পাততে পারো? তুমিও? তুমি এত ছোট তাও গাছে উঠতে পারো? গাছে ওঠো তুমি? তাই চলো। তা গাছ কাটা থাকে তারপরে নাকি? তোমরা তো কাটো না, আগে কাটা ছিল সেইগুলো, তাই তো? কাটা ছিল আগে, তাই তো? আস্তে আস্তে, এখানে তো কাটা আছে। ও আস্তে, কাটা ভরা। কই এই যে রস, এই রস, রস পড়তেছে এই যে, আহ এই এখানে পাতা পাতাই তো?
হুম, তাই তো।
হ্যাঁ দাও, এবার দেখবো। দাও তুমি দাও। এটা বাঁধবো না, বাঁধো।
আসমানদা
এই যে এইভাবে দিতে হয় তাই তো?
বলে পাতলি কিছু কয় না, খেলে বাংলালে সমস্যা।
এই এইভাবে এইভাবে দিতে হয় তাই না? এই যে রস, এটা রস না?
হুম,
এই যে অল্প একটু পড়েছে রস। কতক্ষণ লাগবে?
ওই কাল সকালে কেটে যাবো।
চলো এইগুলো আর অন্য জায়গায় কোথায় যাবো? এইটুকু গাছে, এই গাছটা কয় কয়বার কাটছে? দুই তিন বছর মনে হয়।
আগেও কেটেছে।
এই যে আমি একটু দেখাই, একটুখানি দেখাই, হলো কীরকম পড়তেছে একটু দেখাই ক্যামেরায় কীরকম পড়ে। এই যে এই যে এই যে, হ্যাঁ আ ঠিক আছে, সুন্দর খেজুরের রস।